How can I এর বাংলা অর্থ হচ্ছে আমি কিভাবে কোনো কিছু করতে পারি। সো how অর্থ হচ্ছে কিভাবে, আর এখানে হাউ একটি WH question. So how এর পরে আমরা ক্যানকে ইউজ করব, তারপর আই এবং এরপরে আমরা B1কে ব্যবহার করে বাক্য গঠন করব। সো how can I তারপর B1, এর মানে হচ্ছে আমি কিভাবে কোনো কিছু করতে পারি। যেমন how can I do, এখানে ডু হচ্ছে B1। So do মানে আমরা জানি করা, তাহলে আমরা বলতে পারি বাংলায় আমি কিভাবে করতে পারি, মানে কোনো একটা কাজ আপনি কিভাবে করতে পারেন। যদি আপনি এরকম প্রশ্ন করতে চান তাহলে আপনি বলতে পারেন how can I do, আমি কিভাবে করতে পারি। যেমন how can I go, আমি কিভাবে যেতে পারি। মনে করুন আপনি কোনো একটা জায়গায় যেতে চাচ্ছেন এবং আপনি সেখানে কিভাবে যাবেন সেটা জানেন না, তো আপনি তাকে প্রশ্ন করলেন বা কাউকে আপনি প্রশ্ন করলেন how can I go, আমি কিভাবে যেতে পারি। How can I come, আমি কিভাবে আসতে পারি। সাপোজ আপনি কোনো একটা জায়গায় আসতে চাচ্ছেন, তো আপনি জানেন না কিভাবে আসবেন, তাহলে আপনি প্রশ্ন করতে পারেন how can I come, আমি কিভাবে আসতে পারি। How can I sleep, আমি কিভাবে ঘুমাতে পারি। How can I cook, আমি কিভাবে রান্না করতে পারি। মনে করুন আপনি বিরিয়ানি রান্না করবেন, সো আপনি জানেন না কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়, তো আপনি তাকে প্রশ্ন করলেন বা কাউকে আপনি প্রশ্ন করলেন যে আমি কিভাবে রান্না করব। সো এখানে লেখা আছে how can I cook, আমি কিভাবে রান্না করতে পারি। How can I work, আমি কিভাবে কাজ করতে পারি। How can I make, আমি কিভাবে বানাতে পারি বা তৈরি করতে পারি। কোনো কিছু একটা কিভাবে আপনি তৈরি করতে পারেন এই অর্থে আপনি প্রশ্ন করতে পারেন how can I make, আমি কিভাবে বানাতে পারি বা তৈরি করতে পারি। How can I read, আমি কিভাবে পড়তে পারি। How can I write, আমি কিভাবে লিখতে পারি। সো কোনো কিছু আপনি লিখতে চান, সো আপনি কিভাবে লিখবেন সেটা আপনি জানেন না। মনে করুন একটা অ্যাপ্লিকেশন কিভাবে লিখবেন সেটা আপনি জানেন না। সো আপনি কাউকে প্রশ্ন করলেন যে আমি কিভাবে লিখতে পারি, তাহলে আপনি বলতে পারেন যে how can I write, আমি কিভাবে লিখতে পারি। How can I manage, আমি কিভাবে ব্যবস্থা করতে পারি। How can I sing, আমি কিভাবে গান গাইতে পারি। How can I touch, আমি কিভাবে স্পর্শ করতে পারি। How can I watch, আমি কিভাবে দেখতে পারি। মনে করুন আপনি একটা মুভি দেখবেন, ঠিক আছে, সো আপনি জানেন না কিভাবে দেখবেন, আপনি ইউটিউবে দেখবেন নাকি অনলাইনে দেখবেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন না, তো আপনি বলতে পারেন how can I watch, আমি কিভাবে দেখতে পারি। How can I talk, আমি কিভাবে কথা বলতে পারি। How can I wear, আমি কিভাবে পরিধান করতে পারি। মনে করুন আপনি একটা নতুন জামা কিনেছেন, তো আপনি বুঝতে পারছেন না আপনি এই জামাটা কিভাবে পরবেন। সো আপনি কাউকে প্রশ্ন করতে পারেন যে এভাবে যে how can I wear, আমি কিভাবে পরিধান করতে পারি। How can I give, আমি কিভাবে দিতে পারি। মনে করুন আপনি একটা উপহার কিনেছেন কারোর জন্য, সো আপনি এখন বুঝতে পারছেন না আপনি তাকে উপহারটা কিভাবে দেবেন। সো আপনি প্রশ্ন করলেন যে how can I give, আমি কিভাবে দিতে পারি। How can I see, আমি কিভাবে দেখতে পারি। How can I sit, আমি কিভাবে বসতে পারি।
How can I apply? আমি কিভাবে আবেদন করতে পারি? মনে করুন আপনি একটা চাকরিতে আবেদন করবেন, সো আপনি বুঝতে পারছেন না যে কিভাবে আপনি আবেদন করবেন। সো এর জন্য আপনি বলতে পারেন যে How can I apply? আমি কিভাবে আবেদন করতে পারি। How can I walk? আমি কিভাবে হাঁটতে পারি। How can I help? আমি কিভাবে সাহায্য করতে পারি। মনে করুন আপনার কাছে কেউ একজন এসেছে সাহায্যের জন্য, সো আপনি তাকে বললেন যে আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। সো বাক্যটি এরকমভাবে হবে, How can I help? আমি কিভাবে সাহায্য করতে পারি। How can I know? আমি কিভাবে জানতে পারি। How can I run? আমি কিভাবে দৌড়াতে পারি। How can I love? আমি কিভাবে ভালোবাসতে পারি। সো এইভাবে আমরা এখান থেকে যে আমরা প্যাটার্নটা শিখলাম how can I, এরপরে B1কে ব্যবহার করে এই ধরনের বাক্যগুলো আমরা তৈরি করতে পারবো। Thank you very much.